অফার অফার, আজকে নতুন পার্লার ওপেনিং হলো আমাদের শুকদেবপুর ভগবান পাড়ায়। ডিসকাউন্ট চলছে, 7 দিন ভরা ডিসকাউন্ট চলছে। বিউটি পার্লার নতুন আজকে ওপেনিং হয়েছে, অনুষ্কা বিউটি পার্লার, মালিক হলো দীপালি সরকার। বিউটি পার্লার, চলো ভিতরটা দেখি। দেখো কাজ চলছে এখানে, অনেকগুলো কাস্টমার বসে।
পুরে ভগবানপাড়ার রাস্তার সাইডেই এই দোকানটা পড়বে। এই দোকানে 7 দিন ভরা অফার আছে। যারা যেটা করতে চাও সেটা তোমরা কম টাকায় করতে পারো। আর এখানে ব্রাইডাল মেকআপ থেকে, মেহেন্দি থেকে, ভুরু তোলা থেকে, ফেসিয়াল থেকে শুরু করে যাবতীয় মহিলারা যা কাজ করতে চান তারা এখানে পাবেন।
ভিডিও ভালো হবে, রাতের বেলা ভিডিও করবি? দেখো বাড়ি যাবে না, দেখো তোমাকে লক্ষ্য করে।
আমার দিকে, আমার দিকে, তাকাও,
আয়না দিয়ে তাকাও। হ্যাঁ, তুমি
তাকাবে না।
হ্যাঁ, না শ্বশুর বাড়িতে যাবো। বাপের বাড়ি। আমার শাশুড়ি গেছে ব্যাংকে, ব্যাংকে কোন টাকা বলে জমা দিতে হবে, নাহলে পেনশন বন্ধ হয়ে যাবে।
দাঁড়াও, একটু সরো, একটু সরো।
ও তো আসছে, ও তো এখন ওষুধের কোম্পানিতে আছে, সিকিম চলে যাবে।
আস্তে আস্তে ভিডিও।
তো আমার ননদের বর কি করছে, পরশুদিন নিয়ে গেছে ভাটায়, ভাটায় ইট দেখতে গেছে, যায় কি জানি আমাদের দামি বাইকের পিছনটা চুরি হয়ে গেছে,
এগুলো এডিট করে নিও, বুঝলে? আমি পরাপর তুলে দিব।
তোমার ভিডিও কিন্তু ছাড়া হয়ে যাবে।
এখানে পা আসতে পারছে না। আমি এবার যাবে এখন আরো কি কি ড্রিঙ্ক করছে, ড্রিঙ্ক করে ফেলাই দিছে গাড়ি, আর প্রচন্ড ভারী গাড়ি আমাদের।
চলে গেছে।
কোথায় কোথায় কাস্টমার। কি খাচ্ছ বলো, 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 কি খাচ্ছ? হ্যাঁ বলো, বা বলতে পারো না। তুমি কি খাচ্ছ? গলা প্রসাদ খাচ্ছে, ঠাকুরের না হাড়ির প্রসাদ। কি অনুষ্কা, এদিকে তাকাও, তোমরা কোথায় বসে আছো বলো? কোথায় তুমি? ঠাকুরের ওখানে বসে আছো তুমি? হ্যাঁ বাহ, তোমাদের কিউট লাগছে। হ্যাঁ কোথায় আসছো? দিদির বাড়িতে না দিদির মায়ের পার্লারে আসছি? বলো বলো। হ্যাঁ দিদির মায়ের পার্লারে আসছি, ঠিক আছে। হ্যাঁ এই এদিকে আসো, দিদি ছবি তুলছে, তুমিও তুলবা। তুমি যে হারে দুষ্টুমি করছো। হ্যাঁ আহা, এদিকে আসো।